চান করতে গেল।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আরও একটি নতুন দিন, নতুন একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ রবিবার, আর ভেবেছিলাম ব্লগটা শুরু করব না, কিন্তু আবার ভাবলাম চলো, বসে থাকলে তো কাজের থেকে ছুটি নিলে তো ছুটিই হয়ে যায়, তাই শুরু করে দিলাম। আর এখন ঘড়িতে প্রায় এক, মানে প্রায় বলবো না, একটাই বাজে। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে তোমার একটি নতুন ব্লগ শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করার একটাই কারণ, বাড়িতে আসবে অতীত, তা সেই কারণে রান্না বাড়ার তোড়জোড় চলছে। আর সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখন এসেছে সবজিওয়ালা, এখন একটু সবজি রেখে নেব। আর উনি যদিও খুব একটা তাড়াতাড়ি আসে না, ওই 12:30 একটার দিকেই আসে, তখনই একটুখানি মানে বাদবাকি যেটা থাকে দরকার খুব প্রয়োজন, তখন ওনার থেকে রাখা হয়। আর এদিকে দেখো রান্না বসিয়েও দিয়েছি, এদিকে হচ্ছে মাংস, মানে মুরগির মাংসই হচ্ছে আজকে। এর আগের দিন খাসির মাংস হয়েছে তো, আর এত গরমে সবসময় খাসির মাংস খাওয়াটা খুব একটা শরীরের জন্য স্বাস্থ্যকর নয়, সেই কারণে আজকে আর খাসির মাংসটা রান্না করছি না। আর তার থেকে বড় কথা, আর এদিকে দেখো কচুর শাক রান্না করেছি, মানে বসিয়েছি সেদ্ধ। যাই হোক, আর এই কারণেই রান্না করছি, যেহেতু আসবে বোন, বোনের জামাই, সেই কারণেই রান্না করছি মুরগির মাংস। আর বোন যেহেতু খাসির মাংস খায় না, সেই কারণেই মুরগির মাংস রান্না করতে হচ্ছে। আর খাসির মাংস আগের দিনে একটু আছে, ওটাকে একটু গরম করে দেবো আমার ভাইয়ের, মানে বোনের বরকে, সেটাই। চলো আজকে সারাদিনটা কি করে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজ দেখো বোনরা চলেও এসেছে, আর এসেছে মটকা। আর মটকা আসবে আর সেটা সবাই মিলে খাবো না সেটা কি কখনো হয়? তাই সেটাই খাওয়া দাওয়া করছি, মানে মটকালা এসেছে তার থেকে নিয়ে সবাই মিলে খাচ্ছি। যাই হোক চলো সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলো সঙ্গে থাকো।
এদিকে এসো সৌম্য, সবই মটকা, এগুলো কোনো কুলপি না। সৌমদীপ, আর খাওয়া লাগবে না সত্য।
আমি খাবো না, আমি খাবো না।
আর একটা আনলে ভালো লাগে না, থাক, আমার আনতে হবে না, থাক, আমার এই ভালো লাগে না।
জাম খিচুড়ি হয় তার।
হ্যাঁ, একটু বড় হয়।
দেখো চলে এসেছি রান্নাঘরে, এতক্ষণ মটকা খেলাম, বসে গল্পও করলাম বোনের সাথে। এদিকে মাংসটা কষিয়ে জল দিয়ে গেছিলাম, আর ওদিকে আমার মানে কচুর শাকটাও সেদ্ধ হয়ে গেছে, ওটাকে নামিয়ে রেখে তারপর কিছুক্ষণ বসে বসে নিলাম, মানে একটু এসেছে একটু কথা তো বলতেই হয় একটু বসে, তাই এটা আইসক্রিমটা খেলাম, তারপরে বসে বসে গল্প করলাম কিছুক্ষণ। তারপরে দেখো মাংসটা প্রায় হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিলাম, এবার নামিয়ে নেব। তারপরে একটু কচুর শাকটা করবো, ওটা করলেই রান্না বাড়া কমপ্লিট। বেশি কিছু করিনি কেন গরমের মধ্যে বেশি কিছু করলে খাবেও না। দেখো এই কচুর শাকটা করব, আর ওদিকে করেছি শাক ভাজা, আর হচ্ছে তোমার কি বলে কচুর শাক আর আলু বরবটি ভেজেছি। ডাল বললো, বোন বললো যে ডাল করতে হবে না, এখন তো গরমের দিন প্রায়শই ডালটা খাওয়া হয়, যেহেতু একটু টক ডাল খাওয়া হয় সেই কারণে। তাই এদিকে দেখো কচুর শাকটাও বসিয়েছি, হ্যাঁ এটা হতে একটু টাইম লাগবে সেই কারণেই তাড়াতাড়ি করছি। এদিকে গরম আর রান্না করেও বেশিক্ষণ থাকতে মন চাইছে না, তবুও কিছু করার নেই। এইসব জিনিস একটু আস্তে ধীরেই করতে হয়। উনুনের জাল হলে না তাড়াতাড়ি হয়ে যেত, গ্যাসে তো এর যে জলটা থাকে সেই জলটা খুব তাড়াতাড়ি শুকায় না, এই আস্তে ধীরে টানাতে টানাতে তারপরে অনেকটা টাইম লাগে। যাই হোক একটু হতে থাকুক, ততক্ষণে আমি একটু জিরে ভিজে নিচ্ছি, মানে কাঁচা জিরেটা একটু ভাজা দিয়ে গুঁড়ো করে নেব, তাহলে কী বলো তো কচুর শাকটার মধ্যে দিয়ে দেবো, বেশ একটা সুন্দর গন্ধ আসবে আর ভালোও লাগে খেতে। যেমন ধরো আমরা অনেকের সময় একটু ধনে পাতা ছিঁড়ে দিই, এটা শীতের সময় না তো ভালো লাগবে না খেতে, সেই কারণে আর দিলাম না। আর ওই দেখো দু টুকরো মানে গোড়ার দিকের কচুটা রেখে দিয়েছি, ওই দুটোকে একটুখানি ভাবছি একটু চিংড়ি মাছ দিয়ে একদিন করবো, বেশ ভালো লাগে কচুর শাকে, মানে কচুর সাথে চিংড়ি মাছটা ভীষণ যায়। যাই হোক আমার জিরেটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার একটু গুঁড়ো করে নেব। আর আমার শিলনোড়াটা ভেঙে গেছে বলে না মাঝে মধ্যে মানে এটাকে যখন বাটি তখন আর তোমাদের দেখাই না, কেননা ভেঙে গেছে তো দেখতেও খুব বিচ্ছিরি লাগে। যদিও বা আমার হাতে ভাঙেনি, যে আমাদের বাড়ি কাজ করে বউটা, ওর হাতেই একদিন ভেঙে গেছে, মানে কি করে হাতে লেগে পড়ে গেছে আর ফেটে গেছে। তো ফাটা জিনিস এখন কি করবো বলো, এখন তো যেগুলো কিনতে পাওয়া যায় না সেগুলো হয় হচ্ছে তোমার সিমেন্ট বালি দিয়ে তৈরি করা হয়, তো ওইগুলোতে মশলা করে একদমই ভালো লাগে না। আর এটা আমার শাশুড়ি মায়ের, সেই কারণেও ফেলতে মন চাইছে না। তার থেকে বড় কথা কী বলতো, ওই যে কোনো স্মৃতি জিনিস ভালো, মানে আগের জিনিস না খুব ভালো হয়। আর সেটা হচ্ছে তারপরে শাশুড়ি মায়ের কাজ করার জিনিস, হাতের কাজ, সেটা রেখে দিয়েছি, যতদিন থাকবে ততদিনই তার একটা স্মৃতির সঙ্গে থাকবে, তাই না? স্মৃতি বড্ড মধুর হয়। যাই হোক, রান্নাবাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সব নামিয়েও নিয়েছি আর সবাইকে ডাকতে পাঠিয়েছি। আর এদিকে বোন যাচ্ছে ওপরে, ওর জামাইবাবু কাজ করছে, সেখানে ডাকতে। ডাকতে এসে দেখো গল্প করছে, বলেছি তাড়াতাড়ি ডেকে নিয়ে আসবি। আর আমার বর ওপরে কাজ করছিল, সেটা হচ্ছে এই সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ এটাই করছে।
চোখ খারাপ হয়ে যাক, চোখ রেখে কি হবে?
আর দুদিন যেহেতু ছুটি রয়েছে, রবিবার আর সোমবার, সোমবারে ভোট আর রবিবারে আমাদের কারখানা এমনিই বন্ধ, সেই কারণে বসে থাকবে, সেই কারণে এগুলো করছে।
মাসে প্রেমে পড়ে শুধু।
তাই দেখো নিজে নিজেই করছে।
চান করতে গেল, চান করতে যেতে গেল।
বারণ করেছি যে দুদিন ছুটি আছে যখন একটু চুপ করে বসে থাকো না। আর এত গরম পড়েছে কিছুতেই কথা শুনলো না, আর এত গরমের মধ্যে কাজ করে যাচ্ছে, তা ওর বোন আবার ডেকে চলে এসেছে। তা ওদিকে কিন্তু আমি ভাত বাড়ছি সবার জন্য, কারণ এইদিকে দেখো ঘরের মধ্যে সবাই ঘুমিয়েও গেছে, এসি চলছে সেই কারণে দরজাটা বন্ধ ছিল। সবাই দেখো কে যে একজন গেম খেলছে ওই যে দেখা যাচ্ছে। আর হচ্ছে এদিকে দেখো আমার বোন আর আমার বোনের ছেলে, ওরা খেলছে হচ্ছে, ওরা ঘুমাচ্ছে। আর ছেলের সামনে মোবাইল নিলে তোমরা তো জানোই ওর মুখটা কিছুতেই দেখাতে চায় না।
মোবাইল টিপছে
যাই হোক, খেতে ওরা ঘুমাচ্ছে, ওদেরকে একটু ডেকে নিয়ে তারপরে
একজন, মোবাইল,
খেতে ডাকছে সবাইকে কেউ ডেকে নিয়ে তারপর যাচ্ছে।
এই একজন মোবাইল।
আর এরা তো ঠান্ডা ঘরে বসে দেখো বেশ সুন্দর মোবাইল খেলেই যাচ্ছে। আর আমার বোন ঘুমিয়েও গেছে। আর ওদের জন্য দেখো এদিকে আমার খাবারটাও বাড়া হয়ে গেছে, এদিকে আমার কচুর শাকটাও কমপ্লিট হয়ে গেছে। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। ওদেরকে ওপর থেকে ডাকা হলো, দেখতেই পেলে ওরাও নেমে স্নান করতে গেছে। আর এদিকে আমার কচুর শাকটা খুব সুন্দর টান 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 হয়েছে, মানে একটু টাইম নিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসের মধ্যে একদম নিভা জালে, খুব সুন্দর হয়েছিল।
বাবা তুমি কচুর শাক খাবে? একটু কচুর শাক দেবো?
আর দেখবে একটু নিভা জালে এইসব টান টান জিনিসটা মানে ভেতরে অন্তর যদি অন্তরের যে ভিজা ভিজা থাকলে না খেতে ভালো লাগে না।
খাও, খেয়ে দেখো ভালো লাগবে। খাবে না? অত তুই রাজদীপ মোবাইল খেলতে লাগছে।
যাই হোক আমরা সবাই খেতে বসে পড়েছি, আর ওরাও সবাই চলে এসেছে, তাই খাওয়া দাওয়া করে নিই, চলো সঙ্গে থাকো।
আরে খা, চামটি চামটি। তোর বাবা বসে পড়ছে, তোর বাবা ভালো আছে।
কি বাদাম মাখা দিছিস, ওটি খাইবে না।
খাবি না বাবা? কচুর শাকও খাবে না ও, শুধু মাংস দিয়ে খাবে।
ও খায় না এসব, কিছু খাবে না এসব।
রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও। খেতে হবে না, খেতে হবে না, তুমি চলো, শুধু দেখবা, সার্ভ করবো।
তোমাকে তোমাকে ছবি তুলে নিয়ে ছেড়ে দেওয়া হয়, তুমি তো লজ্জা পাও।
যাই হোক খাওয়া দাওয়া সেরে দেখো সবাই ঘরে চলে এসেছি, আর নিয়ে এসেছি কোল্ড ড্রিঙ্কস।
দুধের শিশুগুলো মোবাইল টিপছে, আর আমরা টিপলে যত দোষ নন্দ ঘোষ।
সবাই মিলে একটু এবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেব, ঘরে বসেই খাচ্ছি সবাই মিলে।
আর এই বুড়ো মানুষটা এখন জেগে আছে।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কেননা আবার যদি রাত্রি পর্যন্ত টানতে যাই অনেকটা বড় হয়ে যাবে। যাই হোক আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।